নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে রাত্রির আটটা পনেরো ট্রেন ধরে চলে আসলাম memari। ট্রেনে খুব একটা বেশি ভিড় না হওয়ায় বসতে অসুবিধা হয়নি, কিন্তু জানো বন্ধুরা, অন্যদিকে গ্যালোপিন লোকালটা মেমারিতে আগে পৌঁছেছে বলে প্রচুর ভিড় হয়েছে মেমারিতে। রেলের ওপর একটা মালগাড়ি দাঁড় করিয়ে দিয়েছে বলে সবাই এখন ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। ওভারব্রিজ দিয়ে নেমে দেখি দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে memari রেল গেটের রেল স্টেশনের দুর্গাপুজো প্যান্ডেল মোটামুটি রানিং হচ্ছে। তারপরে উঠলাম আমি রোডের মধ্যে। মেমারিতে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা হয়ে গেছে, কারণ ঘড়িতে তখন নটা। দোকানপাট মানুষজন সব বন্ধ করছে। কিছুক্ষণ আগে মোটামুটি দুপুরবেলা থেকে এই রাত্রির অবধি বৃষ্টি হয়েছে, তাই রাস্তাঘাট একদম ভিজে অবস্থায় রয়েছে। রাস্তায় গাড়ি সেরকম চলাচল করছে না। আমি এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছাকাছি কোনো একটা চায়ের দোকানে। বাস স্ট্যান্ডে গিয়ে একটা চায়ের দোকানে চায়ের অর্ডার দিলাম, বানিয়ে দিল চা। চায়ের কাপ নিয়েছে পাঁচ টাকা মাত্র। খুব গরম থাকায় ফুঁ দিয়ে টেস্ট করলাম চা। আমার তো একদম পছন্দ হয়নি, কারণ চায়ের মধ্যে দিয়েছে এলাচ, আর এলাচ আমি একদমই পছন্দ করি না। এই দোকান থেকে আর কখনো আমি চা খাবো না। এই চায়ের দোকানটা হচ্ছে memari বাস স্ট্যান্ডে দু নাম্বার গলি দিয়ে ঢুকতেই বাঁ দিকে পড়বে। তোমরা যদি এলাচ দেওয়া চা খেতে পছন্দ করো তাহলে এই দোকানে তোমরা খেতে পারো। চা খাওয়া হয়ে যাওয়ার পরে চলে আসলাম মৌচাকের সামনের দিয়ে এই রাস্তা বয়ে। দোকানপাট এইবার সব বন্ধ করবে। তোমরা যদি মৌচাকের কোনো মিষ্টি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই জানো এই জায়গাটাতে মেয়েদের প্রচুর গয়নাপত্র, ইমিটেশনের জিনিসপত্র সমস্ত কিছু পাওয়া যায়। ও হ্যাঁ, এই দোকান থেকেই আমি কিনেছিলাম মায়ের হেয়ার কালারটা। এই রাস্তাটার মধ্যে দিয়েই একটা ইন্টারনেটের দোকান আছে, যেখানে ওয়াইফাইয়ের যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। আমি আমার এই ওয়াইফাইটা এখান থেকেই কিনেছিলাম যে কোনো একটা দোকান থেকে। দোকানপাট পেরিয়ে উঠলাম এখন মেন রোডের ওপরে। ঘড়িতে মোটামুটি দেখি আমার ট্রেনের টাইম হয়ে গিয়েছে, তাই চলে গেলাম সরাসরি স্টেশনে। আমি বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরবো নটা কুড়ির ট্রেন, তার আগেই স্টেশনে এসে উপস্থিত ছিলাম, কিন্তু স্টেশনে কোনো মানুষের দেখা নেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সাড়ে নটার পর ট্রেন ঢুকলো স্টেশনে। আসলে কেন জানি না ট্রেনগুলো এখন খুব লেটে চলছে, হতেই পারে কোথাও কোনো কাজ হচ্ছে তাই জন্য লেট করছে। তবে লেট হলেও আমার অসুবিধা নেই, কারণ আমার বাড়ি দুটো স্টেশন পর। ট্রেনে উঠে একদম ফাঁকা সিট দেখে বসে পড়লাম নিজের জায়গায়। এখন সময় হয়েছে memari স্টেশনকে টাটা বাই বাই বলে দেওয়ার। কেন জানি না memari থেকে যেতে একদম ইচ্ছে করে না। আমার বাড়ি যদি মেমারিতে হতো তাহলে আমি কখনোই হয়তো দেবীপুরে আসতাম না, কিন্তু আফসোস আমার বাড়ি দেবীপুর, যতই হোক বাড়িতে পৌঁছাতেই হবে। মিনিট দশ সময় নিয়ে চলে আসলাম আমার নিজের স্টেশন দেবীপুর। দেবীপুর স্টেশন তো আরও এক ছিমছাম ঘুটঘুটে অন্ধকার একটা স্টেশন। এখানে তো একটা লোকও থাকে না রাত্রেবেলার দিকে। স্টেশনে যখন ট্রেনটা ঢুকলো ভাবলাম হয়তো এটাই শেষ ট্রেন, তাই লোকজন নেই।
অবশেষে চলে আসলাম আমার নিজের বাড়ি। আর এইভাবেই কেটে গেল মেমারিতে গিয়ে সন্ধেটা। বেশিরভাগ দিন আমি এইভাবেই সময় কাটাই মেমারিতে গিয়ে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।